এবার জমকালো কালো ড্রেসে সেজে উঠল অপু বিশ্বাস। একের পর এক চমক দিচ্ছে নায়িকা। বাংলাদেশের কুইন অপু বিশ্বাস এ নামেই খ্যাত। এখন ফটোশ্যুটে নায়িকাকে বেশ দেখা যায়, সঙ্গে তো থাকে শোরুম ওপেনিং কিংবা কোনো জুয়েলারি অ্যাড। এসব নিয়ে বেজায় দিন কাটছে তার। কিন্তু অপুর সাথে দেখা মিলল এবার পূজা চেরিরও। একসঙ্গে দুই নায়িকা যেন মনের মিল, এ কথাই তো বলছে অপু বিশ্বাস। এই অনুষ্ঠানে নায়িকাকে বলতে শোনা যাচ্ছে, আমি কালো, পূজা সাদা, আমরা মিলেমিশে একাকার। অপু বিশ্বাস অবশ্য পূজা চেরিকে নিজের বোন দাবি করেছে, একথা বলেওছে তিনি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে। এবার কটাক্ষের শিকার হলেন অপু বিশ্বাস। এক ভক্ত কমেন্ট করে জানালেন, পূজা চেরি আপনার বোন না, আপনার মেয়ের সমান। আপনার নিজের বয়সটা কি দেখেছেন? এভাবেই অপমান করছে অপু বিশ্বাসকে। তবে যাই বলুন না কেন, আগে থেকে নায়িকা অনেকটা স্লিম হয়েছে, একথাটা মানতেই হবে। নিজেকে আরও পরিপাটি করে গুছিয়ে তুলছেন নায়িকা। আর তেমনভাবেই একের পর এক ঝলক মিলছে অপু বিশ্বাসের, ঠিক আগের মতোই। বেশ কিছুদিন আগে একটু স্টপ হয়ে গেছিল নায়িকা বটে, কিন্তু আবার নিজের লুকে নিজের পথে ফিরে এসেছেন অপু বিশ্বাস।